স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা তাফসিরে ইবনে আব্বাস হতে সূরা আল ফাতেহার ব্যাখ্যা উপস্থাপন করছি। সূরা আল ফাতেহা কোরআন মাজিদের প্রথম সূরা এবং সমগ্র কোরআনের সারসংক্ষেপ। এটি উম্মুল কিতাব এবং আল কাফিয়া নামেও পরিচিত। সাহাবায়ে কেরামের মধ্যে যিনি কোরআনের তাফসিরে সর্বাধিক প্রসিদ্ধ তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমাতুল্লাহ আলাইহি, যাকে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম তরজুমানুল কোরআন অর্থাৎ কোরআনের ব্যাখ্যাকার উপাধিতে ভূষিত করেন। তাফসিরে ইবনে আব্বাস মূলত আয়াতের লুগভি তথা ভাষাগত, আকীদাগত এবং আমলগত অর্থকে সহজ এবং স্পষ্টভাবে তুলে ধরেন। সূরা ফাতেহার ক্ষেত্রে তার ব্যাখ্যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু অতি দয়াময়। এখানে ইবনে আব্বাস রহমতুল্লাহ বলেন, বিসমিল্লাহ দ্বারা বান্দা আল্লাহর সাহায্য কামনা করে। আল্লাহ হলেন সেই সত্তা যার ইবাদত আসমান ও জমিনের সমস্ত সৃষ্টি করে থাকে। রহমান মানে দুনিয়ার সব সৃষ্টির উপর তার দয়া, আর রহিম মানে আখিরাতে বিশেষভাবে মুমিনদের উপর দয়া। এখানে ইবনে আব্বাস রহমতুল্লাহ রহমতকে রহমান অর্থে সার্বজনীন এবং রহিম অর্থে বিশেষ অর্থে তুলে ধরেছেন তথা দুই স্তরে ব্যাখ্যা করেছেন। এরপরে ২ নং আয়াতের সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল জগতের প্রতিপালক। এই ২ নং আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রহমতুল্লাহ বলেন, হামদ অর্থ কেবল প্রশংসা নয়, বরং কৃতজ্ঞতা এবং স্বীকৃতির সম্মিলন। রব্বুল আলামিন মানে মানুষ, জিন, ফেরেশতা, আসমান, জমিন, দৃশ্য অদৃশ্য সব জগতের পালনকর্তা। এখানে ইবনে আব্বাস আল্লাহর রুবুবিয়ত তথা প্রভুত্ব স্পষ্ট করেন। তিনি বলেন, আল্লাহ শুধু স্রষ্টা নন, ধারাবাহিকভাবে লালন এবং পালনকারী। এরপর ৩ নং আয়াতে তিনি বলেন, তিনি পরম দয়ালু অতি দয়াময়। আর এক্ষেত্রে ইবনে আব্বাস বলেন, এই আয়াত আগের আয়াতের পুনরুক্তি নয়, বরং আল্লাহর রুবুবিয়তের সাথে তার রহমতের ভারসাম্য প্রতিষ্ঠা করে। অর্থাৎ আল্লাহ কেবল ক্ষমতাবান রব নন, বরং দয়ার রব। ৪ নং আয়াতে বলা হয়েছে, তিনি প্রতিদান দিবসের মালিক। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস বলেন, ইয়াউমিদ্দিন হল হিসাব ও প্রতিদানের দিন। সেদিন কোনো রাজা, ক্ষমতাবান বা সুপারিশকারী নিজ ক্ষমতায় কিছুই করতে পারবে না। এই আয়াত মানুষের অন্তরে জবাবদিহির ভয় সৃষ্টি করে এবং দুনিয়ার মোহ ভাঙে। ৫ নং আয়াতে আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য চাই, এর ব্যাখ্যায় ইবনে আব্বাস বলেন, ইবাদত মানে তাওহীদ, আনুগত্য এবং বিনয়। নাস্তাইন মানে দুনিয়া ও আখিরাতের সব বিষয়ে আল্লাহর উপর নির্ভরতা। এখানে তাওহিদুল ইবাদাহ ও তাওহিদুল ইস্তিয়ানা দুটি একত্রিত হয়েছে। 6 নং আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রহমাতুল্লাহ বলেন, সিরাতুল মুস্তাকিম হল ইসলাম, কোরআন, মুহাম্মদ পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাহ, সত্যের উপর দৃঢ় থাকা। হেদায়েত এখানে শুধু পথ চেনা নয়, বরং পথে অবিচল থাকা। আর 7 নং আয়াতের তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, এর ব্যাখ্যায় ইবনে আব্বাস রহমতুল্লাহ বলেন, এই অনুগ্রহ প্রাপ্তরা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং অলি আল্লাহগণ। আর 8 নং আয়াতের যাদের উপর তোমার গজব নেমে এসেছে তারা নয়, এর ব্যাখ্যায় ইবনে আব্বাস বলেন, এরা হলেন তারা যারা সত্য জেনেও তা অস্বীকার করেছে, বিশেষভাবে যারা বস্তু মোহে আবদ্ধ তাদের দিকে ইঙ্গিত করা হয়েছে। আর 9 নং আয়াতের এবং যারা পথভ্রষ্ট হয়েছে তারাও নয়, ইবনে আব্বাস বলেন, এরা হলেন তারা যারা অজ্ঞতার কারণে বিভ্রান্ত, বিশেষভাবে যারা বিষয়মোহে আসক্ত তাদের দিকে ইঙ্গিত করেছেন। তবে আয়াতের শিক্ষা সর্বজনীন, যে কেউ এই বৈশিষ্ট্যে পড়লেই অন্তর্ভুক্ত হবে। ইবনে আব্বাস তথা তাফসিরে ইবনে আব্বাসের আলোকে সূরা ফাতেহা আমাদের শেখাচ্ছে আল্লাহকে চিনতে হবে তথা মারিফতে দাখিল হতে হবে, আল্লাহর দয়ার উপর ভরসা করতে হবে, আখিরাতের জবাবদিহি স্মরণ করতে হবে, আর একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে এবং প্রতিনিয়ত হেদায়েতে বহাল থাকতে হবে। সূরা ফাতেহা তাই শুধু নামাজের সূরা নয়, এটি মুমিনের জীবন দর্শন, দোয়া এবং চুক্তিনামা স্বরূপ।